আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশের অবস্থা ধ্বজভঙ্গে পরিণত হয়েছিল। বছরের মধ্যে কর্মকর্তা বদলিই যেন নিত্যদিনের সঙ্গী। আইনশৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতির দিকে যাচ্ছিল। সারা দেশের মধ্যে হাটহাজারী মডেল থানা আলোচিত থানা হিসেবে পরিচিত। গত সেপ্টেম্বরের 8 তারিখ মডেল থানার ওসি কাউসারকে স্ট্যান্ড রিলিজ দেওয়ার পরে মঞ্জুর কাদের ভূঁইয়া ওসি হিসেবে যোগদান করেন। এরপরেই অক্টোবর মাসেই অভিযানে সর্বমোট 105 জন আসামি গ্রেফতার করেছে তার নেতৃত্বে হাটহাজারী মডেল থানা পুলিশ। উদ্ধার করা হয়েছে কার্তুজ, গুলিসহ মাদক। থানা সূত্রে জানা যায়, অক্টোবর মাসে অভিযান চালিয়ে উদ্ধার করা হয়েছে চুরি হওয়া একটি সিএনজি চালিত অটোরিকশা, 13টি মোবাইল ফোন ও নিখোঁজ হওয়া নয়জন ব্যক্তি। জব্দ করা হয় মাদক বহনে ব্যবহৃত একটি পিকআপ, 650 লিটার দেশীয় তৈরি চোলাই মদ, 130 গ্রাম গাঁজা, দুইটি গাঁজার গাছসহ 176 পিস ইয়াবা ট্যাবলেট। উদ্ধারকৃত মোবাইল প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করা হয় এবং উদ্ধার হওয়া নিখোঁজ ব্যক্তিদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়। রোববার 2 নভেম্বর সকালে বিষয়টি নিশ্চিত করে হাটহাজারী মডেল থানার officer in charge Mohammad মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, আটককৃতদের মধ্যে নিয়মিত মামলায় 45 জন, জিআর ওয়ারেন্ট মামলায় চারজন, সিআর ওয়ারেন্টে 23 জন, জিআর সাজাপ্রাপ্ত ছয়জন, সিআর সাজা আটজন, জুয়া আইনের চারজন, ফৌজদারি কার্যবিধি 151 ধারায় চারজন, পুলিশ আইনে চারজন, ফৌজদারি কার্যবিধি 54 ধারায় সাতজন। তাদের সবাইকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও চাঞ্চল্যকর আলিফুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজের ছাত্র তানভীর হত্যাকাণ্ডের 6 ঘণ্টার মধ্যে হাটহাজারী থানা পুলিশ ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত তিনজন কিশোরকে আটক, মদুনাঘাট ব্রিজের পশ্চিম পাশে হাকিম হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত তিনজন আসামিকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা সহ মদুনাঘাট এলাকায় হাকিম হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি শটগানের কার্তুজ, একটি পিস্তলের গুলি উদ্ধারপূর্বক মামলা রুজু করা হয়। তাছাড়া 12 নং চিকনদন্ডী ইউনিয়নের অন্তর্গত ফতেহাবাদ চৌধুরীহাট বাজারস্থ ইডেন সিটি গার্ডেন সংলগ্ন ফুলের দোকানের সামনের ঘটনায় নিহত মোহাম্মদ তামিম হোসেন ও অপি দাসের মামলায় জড়িত একজনকে গ্রেফতার করেছে পুলিশ। হাটহাজারী মডেল থানা পুলিশের টানা অভিযানে এলাকার সচেতন মহল জানান, অপরাধ দমনে আশার আলো দেখেছে স্থানীয় জনগণ। তবে আরও টেকসই ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া এসব শিকড় উপড়ে ফেলা সহজ হবে না। পুলিশের এমন তৎপরতায় অপরাধীরা গা ঢাকা দিতে শুরু করেছে। বিশেষ করে মহাসড়ক ও পার্বত্য অঞ্চলের সীমান্তবর্তী সড়ক এলাকাগুলোতে নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন। হাটহাজারী মডেল থানার অফিসার ইনচার্জ মঞ্জুর কাদের ভূঁইয়া সত্যতা নিশ্চিত করে বলেন, মাদক, সন্ত্রাস, চুরি, ডাকাতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্সের নীতিতে কাজ করছি। অক্টোবরের এক মাসে পুলিশের নিরলস প্রচেষ্টায় ধারাবাহিকভাবে সফল অভিযান চালিয়ে 105 জন আসামি গ্রেফতার করা হয়েছে। মাদক, গুলি, কার্তুজ উদ্ধার করা হয়েছে। এসব কাজে জনগণের আন্তরিক সহযোগিতা ও পুলিশের প্রচেষ্টায় সম্ভব হয়েছে। হাটহাজারী উপজেলাতে কোনো অপরাধী গোষ্ঠীকে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়া হবে না। পুলিশের অভিযান অব্যাহত থাকবে এবং আরও জোরদার করা হবে। যতদিন এ থানায় আছি, সততার সাথে জনগণের মঙ্গল এবং হাটহাজারীকে নিরাপদ উপজেলা হিসেবে রূপান্তরিত করতে কাজ করে যাব। উল্লেখ্য, গত সেপ্টেম্বরের 8 তারিখ ওসি হিসেবে মঞ্জুর কাদের ভূঁইয়া যোগদানের পর 30 তারিখ পর্যন্ত 84 জন আসামিকে গ্রেফতার করেছে। তাছাড়া মাদক, চোরাইকৃত সিএনজি, ধারালো দেশীয় অস্ত্র উদ্ধার করেন।